আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। গুচ্ছভুক্ত তোমরা যারা আছো, A unit, B unit, C ইউনিটের তোমরা যারা পরীক্ষার্থীরা আছো, তোমরা অনেকে ভাইয়ের কাছে জানতে চেয়েছো যে ভাইয়া কোন বিশ্ববিদ্যালয় জিপিএর উপরে কত মার্ক আছে এই নিয়ে একটা ভিডিও করেন। সো তোমাদের কথার পরিপ্রেক্ষিতেই ভাইয়া কিন্তু ভিডিওটি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এবং তোমরা অনেকেই বলেছিলে যে ভাইয়া এই বছর চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার যদি আমি একটা ফাইলের মধ্যে দিয়ে দিই তাহলে তোমাদের জন্য উপকার হয়। সো সব কিছু এই ভিডিওতে জানিয়ে দিব। তোমরা সবাই প্লিজ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকবা। অ্যাডমিশন রিলেটেড যত প্রকার ইনফরমেশন আছে ইনশাল্লাহ ভাইয়ের চ্যানেলে পেয়ে যাবা। তাছাড়া তোমাদের কিছুদিন পরেই কিন্তু ভাইয়া প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ডেমো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ ভিডিও দিব, যেখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা, হল ফ্যাসিলিটিস, ল্যাব ফ্যাসিলিটিস, সেশন জট এবং হচ্ছে কোন সাবজেক্ট বেটার, তারপরে হচ্ছে তোমাদের গত বছরের কাট মার্ক এবং এই বছরে কত মার্কে তোমরা কোন সাবজেক্ট পেতে পারো, এই সমস্ত নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব। সো সব ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই ভাইয়ের সাথে কানেক্টেড থাকবা। সো দেখো, প্রথমত বলি তোমাদের গুচ্ছের এবছরের একুশটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে। ভাইয়া আজকে তোমাদেরকে এই একুশটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার একটা ড্রাইভের মাধ্যমে দিয়ে দিব, লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবো তোমরা, অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব ভাইয়া লিঙ্কটা, সেখান থেকে তোমরা কিন্তু চাইলেই ডাউনলোড করে নিতে পারবে। বাকি তিনটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার এখন প্রকাশিত হয়নি, প্রকাশিত হওয়া মাত্রই তোমরা পেয়ে যাবা। তো এখন আসো জিপিএর ব্যাপারটা। জিপিএর ব্যাপারটা নিয়ে যদি ভাইয়া বলি, এই বছরের যে সার্কুলারগুলো দিয়েছে সেখানে কিন্তু এখনও জিপিএর উল্লেখ করে নাই। কিছুদিন পরে গুচ্ছ থেকে যখন তোমাদের ভর্তির নোটিশ দিবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস যখন শুরু হবে, তোমরা যখন আবেদন শুরু করবা তখনই কিন্তু আবার নতুন করে সার্কুলার দেবে এবং সেখানে কিন্তু নির্দেশনায় বলা থাকবে কোন ইউনিভার্সিটিতে কত পরিমাণ জিপিএ আছে। তো গত বছরের আলোকে ভাইয়া জিপিএ নম্বরগুলো বলে দিচ্ছি, প্রতি বছর একই রকম থাকে জিপিএর নম্বরটা, এবছরও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। দেখো জিপিএ নম্বর ছিল না হচ্ছে সাবি প্রবি, খুবি, ববি, বেরবি, বসেমুর প্রবি, তারপরে দেখো বসে মুবি প্রবি, রাবি প্রবি, শেহাবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ এবং চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই কয়েকটা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের জিপিএর উপরে কোনো মার্ক ছিল না বিগত বছরগুলোতে। সো আশা করা যায় এই বছরও থাকবে না। এখন আসো জিপিএ নম্বর দশ ছিল কোন ইউনিভার্সিটিগুলোতে, তোমরা দেখতেই পাচ্ছ পাবি প্রবি, জবি প্রবি এবং হচ্ছে মাবি প্রবি। সো এই তিনটা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের দশ করে মাত্র জিপিএ মার্ক ছিল এসএসসি এবং এইচএসসিতে। জিপিএ নম্বর বিশ ছিল হচ্ছে কুবিতে, জবিতে, ইবিতে, হাবি প্রবিতে এবং রবীন্দ্রতে জিপিএর উপরে বিশ মার্ক তোমাদের এসএসসি এবং এইচএসসিতে। জিপিএ মার্ক পঁচিশ ছিল হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জ যেটা আছে সেখানে জিপিএ পঁচিশ মার্ক। জিপিএর উপরে তিরিশ নম্বর ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, সেখানে জিপিএর উপরে তিরিশ মার্ক তোমাদের। জিপিএ নম্বর পঞ্চাশ ছিল পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বঙ্গবন্ধু ডিজিটাল বিশ্ববিদ্যালয়। জিপিএ মার্ক একশো নম্বর ছিল নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেখানে। সো যাদের gst স্কোর কম কিন্তু জিপিএ ভালো তারা নজরুল বিশ্ববিদ্যালয়, নবী প্রবি, পবি প্রবিতে আবেদন করলে মেরিট পজিশনে তুলনামূলক এগিয়ে থাকবে, এটা ভাইয়া বলে দিলাম। এটা কিন্তু তোমাদের A unit, B unit, C unit যারা আছো যাদের মার্ক কম কিন্তু দেখা গেছে তোমার এসএসসিতে এ প্লাস আছে, এইচএসসিতে এ প্লাস আছে, সো তুমি যেটা করবা তোমার জন্য যে ইউনিভার্সিটিতে জিপিএর উপর মার্ক বেশি তোমরা অবশ্যই টার্গেট করবা এই ইউনিভার্সিটিতে আবেদন করার জন্য।
এবং দেখা গেছে যাদের স্কোর ভালো তারা তো এমনিতেই ভালো সাবজেক্ট পেয়ে যাবা। আরও ভালো সাবজেক্ট যদি চাও, একদম টপ লেভেলের সাবজেক্টগুলো চাও, মিডিয়াম স্কোরের যারা আসো পঞ্চাশ পঞ্চান্নর দিকে, তারাও কিন্তু এই বেশি জিপিএওয়ালা ইউনিভার্সিটিগুলো টার্গেট করতে পারো, বা পঁয়তাল্লিশের উপরে যারা আছো। যারা কম আসো, আমি কিন্তু বলেই দিয়েছি এই ইউনিটের কাটমার্ক সম্পর্কে বলেছি, সেখানে কিন্তু বলেই দিয়েছি তোমাদের কিন্তু এবার সুযোগ আছে। পঁয়ত্রিশ প্লাস যারা আছো ইনশাল্লাহ অনেকেই চান্স পেয়ে যাবা, প্রায় সবাই চান্স পেয়ে যেতে পারো। এবং পঁয়ত্রিশের কম যারা আছো তোমরা কিন্তু অনেকেই আবেদন করতে পারো এবং যেখানে দেখো তোমাদের গুচ্ছে তোমাদের যেখানে আসলে জিপিএর উপরে মার্ক বেশি আছে সেখানে তোমরা আবেদন করতে পারো, তোমাদের জন্য ভালো কিছু থাকতে হইতেও পারে। আর বি ইউনিটের তোমাদের কিন্তু গতকালকেই ভাইয়া কাটমার্ক নিয়ে ভিডিও দিয়েছি, সো সেই অনুসারে তোমাদের মার্ক যাদের কম, তোমরা যারা জিপিএ মার্ক ভালো আছে, জিপিএতে পয়েন্ট বেশি, তারা এই ইউনিভার্সিটিগুলো টার্গেট করে কিন্তু আবেদন করতে পারো। সো এই হচ্ছে মোটামুটি জিপিএ নিয়ে তোমাদের যে জানার তথ্যটা ছিল সেটা কিন্তু ভাইয়া দিয়ে দিলাম। এখন আসো ভাইয়া কিন্তু গুগল ড্রাইভের মাধ্যমে তোমাদের যে এই বছর দু হাজার চব্বিশ সালের বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারগুলো আছে সেগুলো দিয়ে দিব। তোমাদের টোটাল চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একুশটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে, ভাইয়া কিন্তু গুগল ড্রাইভে দিয়ে দিব। সো সার্কুলারগুলো তোমরা পেয়ে যাবা, ড্রাইভ লিঙ্কটা হচ্ছে পিন কমেন্ট করে দিব, প্রথম কমেন্টে তোমরা পেয়ে যাবা। তাছাড়া ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব এই ভিডিওটা, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবা। এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা করে ভাইয়া ভিডিও দিব, সেখানে কিন্তু সব ইনফরমেশন থাকবে, প্রত্যেকটা ইউনিভার্সিটির রিভিউ ভিডিও দিব ইনশাল্লাহ। সো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করবা, ভাইয়া চেষ্টা করবো সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার। আর সবাই প্লিজ ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তো এরকম হলে আসলে ভাইয়া মোটিভেশন পাবো না ভিডিও করার মতো। সো যদি তোমাদের সাপোর্ট পাই বেশি বেশি ইনশাল্লাহ ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।